আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নানা শ্বশুর নানি শাশুড়ি আসছে, তাদেরকে নিয়ে বলছিলাম ডাক্তারের কাছে যাব। তো বাড়ি থেকে হলো আবার আমার চাচা আসতেছে, তাদেরকে যে জায়গা নিয়ে যাবো আমার চাচা চেনে ওই জায়গাটা খুব ভালো করে। তো আমি তাদের জন্য নাস্তা দেবো, ডিম মানে ডিম ভাজলাম, ডাল ভাজি আছে, এগুলো দিয়ে নাস্তা দিই তাদেরকে। আর আসতে তো সকাল সকাল তারা নাস্তা খাইয়েই আসছে। আমি আজকে এত সকালবেলায় উঠছি, দেখি কেউ ওঠে নাই, মানে ছয়টা বাজে উঠছি, আমি উঠছি, মানা তো উঠে গেছে। সেই মাইয়ার পর আবার ঘুম পাড়াইছি, মানে এমনিতে তো ওঠা হয় রাত করে মাইয়ার জন্য, কদিন পর পরে ওঠা হয়, কিন্তু আজকে আবার বেশি তাড়াতাড়ি সবাই ঘুমাই গেছে। এখন ডাক্তারের কাছে যাবো, আগে থেকে চিন্তা ছিল। পরে আবার মনে বাবার বললাম যে আমি যাবো না তুমি যাবো, তা তুমি রোদের মধ্যে কই যাবো মেয়া নিয়ে, এটি নিয়ে নিয়ে যাও, আমি নিয়ে যাবো, আমি নিয়ে দিয়ে আসবো।
দাঁড়ান,
আমি আমি তো কিছু বলি নাই।
ব্রিজের পশ্চিম পাশে আছে তো
হ্যাঁ, আপনাকে বাড়ির উল্টো বাসা তো।
ওই যে বন
আমার বোনের বাড়ির লোকদের একটা রাস্তা আছে না?
কল্পনা গো বাড়ি।
হ্যাঁ, দক্ষিণ ওই রাস্তার চকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কি হয়?
কত কিছু হয়।
এই কয় কি হবে
হ্যাঁ, আপনি বাইরে বাড়ি এলাকা আমার হয় না?
তুই না সিরিয়াসলি হেয়া কই
হ্যাঁ, চিনুন না কেন? আসলে আমি আলাম কেমনে?
এনে
হুম।
খাইবি একটা
নানি বেড়ে না, নানি আয়
হিস্তা না থাকে।
দাঁড়
আম্মু গো, আম্মু আলারে আলারে আমার খালা আমার খালা আমার খালা।
কয়দিন পরে দিমু।
যাইও যাইও যাইও
যামু তো, যাও না যা কই থাকো।
যাইও যাইও তো শরীরটা দেখে যাবি কথা আমি সারাদিন কথা বলি খালি আনে।
দেখ কইলাম গোসল টোসল করে ফ্রেশ হয়ে যেত, ওদিক দিয়ে টানা করে যেতে পারতো না, কতক্ষণ লাগাইতে পারে। এইবার নিতে আবার নিশা বডি ভালোই লাগে, আর কতদিন আছে না এনতে খুব বিরক্ত লাগে।
আরেকটা ছিল না নানা ব্যান,
এটা বেচে
ওটা তো বেঁচে আছে জানি। ওটা।
হুম।
তোমার কবুতর থাকলো না এই খাঁচার মধ্যে তৈরি আমার এই বাড়ি।
দেখো মান্নু, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়তেছে, পানি ভরে গেছে ড্রামে, বৃষ্টি পড়া। আহারে, আমার ডিব্বার মুখ ফাটতে যাবো কেমন হইতেছে।
ও ওই দিন ওটা খুলে দিলে তো ভালো।
ওটা বড়া বাকি রয়েছে শুধু এটা আদর, কবুতরের এই উঠায় নাই।
ড্রাম কি দুইটাই? ড্রামই দুইটাই।
এই দুটা ওই ভিতরে ছোট ছোট দুটা দেখছো না, ওই দুটো আর বোতল ভরি।
হুম তাই দোয়া নি বলছো
হয় দাও কত বোতল,
বসে যায়
কি করুম এখন তো বৃষ্টির দিন, ওই ওই দিনে লাগবো আবার।
কি না ওই দিনে লেগেছে
বড় ড্রাম কিনা নে মনে হয়,
ওই দুইটা কেন
আর দুটা বড় ড্রাম কিনলে হয়ে যাবো
আমি নয়শো টাকা দিয়ে একটা কিনছিলাম, ওটা ফিরে গেছে গা, ওইটা মানে দেখা হয়ে গেছে গা।
না তো
যে ওই দাঁড়ান, এই যে বৃষ্টি হলো, ঝুম বৃষ্টি, ঠান্ডা লাগতেছিল, আবার এই যে রেজে রোদ, আবার গরম লাগতেছে।
বাবা। হুম, হয় গরম ঠান্ডা লেগে গেছে। মান্নাতের শরীরটা বেশি ভালো না, তো মান্নাতকে নিয়ে দুদিন আগেও আমি ডাক্তারের কাছে গেছিলাম।
টানা বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা ছিল, আবার হঠাৎ করে আবার দু তিন দিন প্রচন্ড রোদ হচ্ছে।
গরম পড়ছে তো গরম ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণে, আর শরীরটা বেশি ভালো না।
দেখে দেখেছে কি হলো,
রাত্রে প্রচুর পরিমাণে জ্বর আসছে, তো আমার দোনোটা মেয়ে অসুস্থ, এটা নিয়ে আবার ডাক্তারের কাছে যাইতেছি, দেখি কি বলে। আসতেছি। বৃষ্টি নামছে, দেখেন কি অবস্থা, বৃষ্টির পানিতে পুরো সাতটান যাইব এরকম অবস্থা হয়ে গেছে। মান্নাত পিছনে পানি দেখছে তো পিছন দিকে তাকায় রয়েছে। মান্নু বাবা, ও মান্নাত
কি আনলো না?
যাও এখন গেলে যাইতে পারলে। আম্মু একটু তাকাও এদিকে, ওই যে ওই যে তোমার আব্বু তাকাই বই না কেন বেশি।
মেহনত হচ্ছে সিরিয়ালে, আর বাচ্চারা হচ্ছে বাইরে বেরোলে হচ্ছে সবার দিকে তাকায়। আসলে চশমা পরা যারা থাকে তাদের দিকে একটু বেশি তাকায় বাচ্চারা সবসময়।
বাচ্চার প্রচুর ঠান্ডা জ্বর, রাত্রে অনেক জ্বর আসছে, ঠান্ডা আর কালকে খুব ব্যথা করছে, ডাক্তার দেখানো শেষ। তো এই হলো আগে যে ওষুধগুলো দিয়েছিল ওই ওষুধগুলো খাইতে মানা করছে, এখন আবার নতুন করে ওষুধ দিছে, দেখি কি হয়। রাব্বি ফোন দিছে। আমাদের জন্য হলো ফুচকা আনছে এখানে। পেয়ে না দেখেছ তো ভাইয়া?
আপনি দিবি
রাব্বি আনছে। কত ডাক দিবি না তাহলে আমার? আমার কই কেমন আন নাই। রান্না
কাটা কাটা লই না কাটা লই
রান্না কমপ্লিট হয়ে যেত তখন। দাও ফুচকা খা। বাথরুম নিচে লেগে গেছে না
কি
তো গন্ধ করলো কাগর ইয়ের।
বালি দি বালি ওই যে কত রে কত লাগিয়ে
এটা তো গন্ধ শুনছে কিন্তু পুরা গন্ধ। এটা কার বাড়ি কি পুড়ে আছে জানে।
কারবারে কি বাতাস আইতেও পারে না, আমরা তো চলে সেই আছে
টেস্ট করতো মা মা কি জাল।
বাজিটা ডিমটা হয়ে যাবো। আর ওই যে আলু তো হয়তো ফেলে আলু পরিষ্কার
হুম দুই ভাজি লাগবে না।
হ্যাঁ হয়ে যাবো।
মায়ের বড় মায়ের গোসল করে দেবো, ছোটটার ঘুম পাড়লাম।
মা আইতেছে বুঝে
হুম
কখন লাগবো না হিসু ভাই ওরে কি
থির লাগতেছে বাচ্চাটার জন্য। যাই হোক, দুপুরে রান্না করতে আসছি, এখন দেড়টা বাজে। আমার রান্না উঠতেছে না হাতে। আমি মানে রান্না করে আইসা কত বাজে ঘুরে ঘুরে চলে গেছি আমি নিজেও করতে পারি না। তো মাছ ভাইজে দিব আজকে, মাছ রান্না করব না, মাছ ভাজি করব। আর হলো একটু মুরগি রান্না করব। মুরগি কষাই দিই, আলু দিয়ে এটা এই দিয়ে কষাই দিই। এখানে হাত পাও আছে, শিলা পরিষ্কার করা এখানে যে গিলা কলজা, এটা আগে থেকে পরিষ্কার করা ছিল, তো আজকে বাই করে হলো শুধু কাইটা কুটা রান্না করা হইব। আর এখানে লাউ ভাজি বসাইছি, লাউ ভাজিটার মধ্যে অনেক পানি উঠছে। আজকে নানা শ্বশুর নানি শাশুড়িদেরকে নিয়ে ডাক্তারের কাছে, মানে আমার নিয়ে যাওয়ার কথা ছিল, আমি পাঠাইছি মনে হয় বাবার, কারণ মামা তো শরীর ভালো না, গরম লেগে গেছে, কয়দিন রোদে গরমে কাজ করা হয়েছে। কারণ একদিন এক সপ্তাহ বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, একদিন রোদ উঠা আমার বাচ্চা গরম লাগা হেলাইছে। তো ঠিক আছে, মাছটা ধুয়ে নেই ভালো করে, পরিষ্কার করে নেই। এ দু তিনটা বাইসা ইয়ের মধ্যে দেই না,
হ্যাঁ পাপা দিতেছে।
বাজির মধ্যে দেই, আর বাকিটা বাইসা ভর্তা বানাই নিয়ে যাবো। বিসমিল্লাহ।
ভাল লাগতেছে না একটু, যদি যাইতে পারতাম একটু।
দেখো আর একটু দেখো দেখো।
আমি যে অনেক অসুস্থ হয়েছিল না, পরে আমার ভাবি হলো দেখাইতে বলছে, স্যালাইন স্যালাইন দিছে, পর আবার আর হলো ই করছে, অপারেশন করছে তো বুক ফাড়া। আমি কোন রকম একটুখানি এক ঝলক দেখছি, আমি কালার ভাবি আমি দেখতে না, আমি দেখলে একটু ঘুমাইতে পারি না। তখন আমার মানাস পারে তো আমি রাত বেড়া খালি ছটফট করছি ওই ওটুক দেখে। হ্যাঁ অনেক টাকা খরচ করছে, খরচ করলো, তারপর যদি বাইসে থাকতো মা বাপ তাতে খুশি ছিল। প্রচুর টাকা খরচ করছে বাচ্চার পিছনে। পেঁয়াজ ভাজা শেষ, মাছ দিয়ে দিলাম এখন। এটা এইভাবেই খাওয়া হয়ে যাচ্ছে মাছের ভাজি। হ্যাঁ মুরগির মাংসটা রান্না করে দেই। কালকে গরু মাংস রান্না করছিলাম, তো কালকে ওরকম কিছুই করি না, গরু মাংস আর ডাল করছিলাম। আজকে মুরগির মাংস ভাজি আর মাছের ভাজি, লাউ ভাজি করছি, মাছের ভাজি করছি। ডাল দিয়ে কিছু রান্না করলাম না, কারণ ডাল প্রতিদিন ভালো লাগে না খাইতে। আমি খাই, আমি তো খাই না, মাঝে মধ্যে একটু ঠেকে খাই। মরিয়মের জন্য মরিয়মের ভাত খাইতে গেলে যেমন দুদিন ধরে খাওয়া হইতেছে, মরিয়মের খাওয়াই দেওয়া হয়, তো তখন ডাল থাকলে ওই ভাতের মধ্যে ভাত নিয়ে খাই, তো বিরক্ত লাগে। আলু দিয়ে দেবো, ভালো লাগে, একসাথে কষানো যাবে। আমার ভাবি পাগল হয়ে যাবো গা, বুঝছো, বাচ্চাটার জন্য। কারণ এর আগে যায় অনেক মানে কান্নাকাটি করে এসে, রোজা ছিল, ওর ভাই বেড়ার জন্য রোজা থাকছে, তারপর হলো আর কি কি জানি করছে, তালিম বসছিল বাড়িতে, অনেক কি করছে। মানে তিনটা মেয়ের পর একটা ছেলে হয়েছে তো, আবার হয়ে তাও আবার হয়েছে অসুস্থ, ওই জন্য অনেক চিন্তায় ছিল তাদের ফ্যামিলির মানুষ।